আসসালামু আলাইকুম, আমি নাসিমা, Amar ranna by Nasima Baby থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি এসেছি আপনাদের মাঝে আমার ইচ্ছা পূরণের সফলতার কিছু কথা শেয়ার করতে। আমরা নারীরা বিয়ের পর একরকম পরাধীন জীবনযাপন করে থাকি। নিজের ইচ্ছা অনিচ্ছাগুলো কোনো মূল্য থাকে না। তবে জীবনে যদি একজন কেয়ারিং স্বামী থাকে, তাহলে স্বামীর সাপোর্টে থাকলে সব কিছুই অর্জন করা সম্ভব। সব অসম্ভবকে আমরা সম্ভব করতে পারি। আজ আমি আমার সেই সাফল্যের কিছু অনুভূতি আপনাদের সাথে শেয়ার করব, যেন আমরা আমার মতো করে সব নারীরা উৎসাহিত হতে পারে। আমাদের পথ চলায় অনেক বাধা আসবে, আর সেগুলো অতিক্রম করেই আমাদের এগিয়ে যেতে হবে। এত হতাশ হলে তো চলবে না। সফলতা কিন্তু খুব সহজে মানুষের জীবনে আসে না। অনেক ত্যাগ তিতিক্ষার পর এই সোনার হরিণ ধরা দেবে। কোনো কাজে সফল হতে হলে সেই কাজটি নিয়ে দিন রাত চিন্তা করুন, দেখবেন আপনা আপনিতেই নানা রকম কৌশল আপনার মাথায় চলে আসছে। আর সব কিছু সেই সাফল্যের সাথে কিছু ভালো মানুষও আমাদের জীবনে সহযোগিতার হাত বাড়িয়ে বাড়িয়ে দিবে। হঠাৎ করে দেখবেন আপনার জীবনে তারা চলে এসেছে। আসুন আমরা নিজেদের চেষ্টায় এগিয়ে যাই, সেই সাথে অন্যকেও উৎসাহ করি। অনেক সাধনার পর আজ আমি এই পর্যায়ে এসেছি। জীবনে অনেক বড় স্বপ্ন ছিল ডাক্তার হব, কিন্তু ডাক্তারি ভর্তি পরীক্ষার পরই বিয়ের পিঁড়িতে বসতে হলো। ভেবেছিলাম এখানেই আমার স্বপ্ন শেষ। ডাক্তার হতে না পারলেও পাশ কোর্সে বিএ পাশ করে নিয়েছি। এই তো, এরপর সংসার যুদ্ধে এলো এক ছেলে এক মেয়ে। নতুন স্বপ্ন, কিভাবে ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করে তুলব, সেই সাথে নিজের ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো কাজে লাগানোর চেষ্টা করছি। ছোটোবেলা থেকেই সেলাই কাজ ভালো লাগতো এবং ভালো কাজও করতে পারতাম। তাই আজ ইতালিতে একটি টেইলার্স দিয়েছি। আলহামদুলিল্লাহ, একটি ছোট্ট স্বপ্ন পূরণ হলো। গাড়ির স্বপ্ন, এটা কার না থাকে।
তেমনি আমারও গাড়ি বাড়ির স্বপ্ন ছিল, সব হয়েছে, কিন্তু গাড়ি নিজে কিভাবে চালাবো? গাড়ি চালাতে হলে তো পাতান্তে দরকার, মানে লাইসেন্স দরকার। এই লাইসেন্স কিভাবে পাবো? এটাও কি পসিবল পাওয়া? মনে মনে ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে অনলাইনে ড্রাইভিং ক্লাসে ভর্তি হয়ে গেলাম। আর ভর্তি হলাম টিএমএম বাংলা পাতেন্তে স্কুলে। ভর্তি হবার পর থেকে ব্যবসার চাপ যেন বেড়েই গেল। মনে হচ্ছে আমি আর পারবো না। সকাল সাড়ে ছটায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজের নাস্তা, মেয়ের নাস্তা রেডি করে, লাঞ্চ বক্স রেডি করে, রাতে কি রান্না করব বা দুপুরে কি রান্না করব ঠিক করে মাছ গোস্ত সব ভিজিয়ে রেখে দোকানে আসতাম। দোকানে গুছিয়ে সাজিয়ে মেশিনের সামনে বসে মোবাইল অনলাইনে ক্লাস করতাম, কারণ রাতে পিএল স্যারের ক্লাসটা অনেক সময় করতে পারতাম না, সেই লিঙ্কটা দেখে নিতাম। গ্রুপ চেক করি, এফবি দেখি, তারপর সেলাই কাজ করি। দুপুরে লাঞ্চ করে কুইজ দেখি, কিছুক্ষণ রেস্ট নিয়ে ম্যাডামের ক্লাস শুরু করি। ক্লাসের মাঝে আবার কাজও করতে হয়। রাত আটটার পর বাসায় যাই, বা রান্না রান্না করতে করতে রানা স্যারের ক্লাস শুরু হয়ে যায়। পুরো ক্লাসটাই রান্না আর খাওয়ার মাঝে আমার কেটে যায়। তারপর বোরহান স্যারের ক্লাস করি, তারপর ঘুমিয়ে পড়ি। পিয়ার স্যারের ক্লাস অনেক সময় করতেই পারতাম না, সেটা সকালে দেখতাম। এভাবেই পড়াশোনা করে পরীক্ষা দিয়ে এক বছর পর পেলাম সোনার হরিণ নামক পাতান্তে, মানে ড্রাইভিং লাইসেন্স। আলহামদুলিল্লাহ, আজ আমি আমার পরিবার নিয়ে যখন খুশি যেখানে খুশি চলে যাচ্ছি। এই ঈদের দিনেও আমার পরিবার নিয়ে চলে গেলাম এক ছোটো বোনের বাসায়, সেখান থেকে বিকেলে চলে গেলাম এক ভাগিনার বাসায়, সেখান থেকে রাত্রে সাড়ে এগারোটার বাসায় আসলাম। এভাবে আমার জীবনে সফলতা, সুখ, শান্তি আমি অর্জন করেছি। আসলে সফলতার পথ এত সহজ নয়, নিজের সফলতা নিজেকেই প্রতিষ্ঠিত করে তৈরি করে নিতে হয়। অনেকের পরিবারের সাপোর্ট থাকে, আবার কিছু পরিবারের সাপোর্ট থাকে না। যাদের পরিবারে পক্ষ থেকে সাপোর্ট থাকে না, আসলে তাদের পক্ষে এগিয়ে যাওয়াটাও খুবই কষ্টকর। আমরা নারীরা সংসারের যে যোগ্যতা প্রমাণ দিয়ে থাকি, তার থেকে বড় কিছু আর হতে পারে না। সেই পরিণামে আসলে আমরা কিন্তু সেই সম্মান আমরা পাই না, বা সমাজও সামাজিক দিক থেকে আমাদেরকে হেয় করা হয়। আমরা নারীরা লড়তে জানি। একটু ভেবে দেখুন, আমরা ঘর সংসার কতই না পরিশ্রম করি, তাহলে বাইরে কেন কাজ করতে পারবো না?
কাজ তো কাজই, কাজের মাঝে কোনো লজ্জা নেই, কোনো কাজকে ছোট করে দেখা যাবে না। একনিষ্ঠভাবে কাজ করলে সফলতা জীবনে আসবেই আসবে। আর জীবনে মানেই সংগ্রাম। কাজ করুন, নিজেকে ব্যস্ত রাখুন, নতুন নতুন কাজের মাঝে নিজেকে সৃজনশীলতা খুঁজে বের করুন, প্রতিভাকে কাজে লাগান। কেননা ছোট ছোট সিম্পল আইডিয়া থেকেই বড় কিছু পাওয়া যায়। সাথে কঠোর পরিশ্রম আঠার মতো লেগে থাকে, দিন রাত কাজ করলেও কেবল সাফল্য আসে। আর জীবনের প্রতিটা ধাপেই আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। যে যত বেশি ধৈর্য পরীক্ষায় উত্তীর্ণ হবে সে তত বেশি সাফল্য অর্জন করবে। কাজের মাধ্যমে কোনো লজ্জা নেই। কে কি বলল সেটা নিয়ে না ভেবে নিজের কাজ নিজে করুন। যাক, অনেক সাধনার পর আজ আমি সফলতা পেয়েছি, তাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাই যারা আমাকে সাপোর্ট করেছে, আমাকে উৎসাহিত করেছে। আসলে কোনো সাফল্যের মাঝে যে কতটা সুখ তা একজন নারী উপলব্ধি করতে পারবে। সম্মান, ভালোবাসা, সাফল্য জোর করে পাওয়া যায় না, এটা নিজেকেই অর্জন করতে হয়। আমরা সবাই জানি পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আর ব্যর্থতা, পরিশ্রমের মাঝে আবার ব্যর্থতাও আছে, সেজন্য কিন্তু পিছিয়ে যাওয়া যাবে না, আবারও চেষ্টা করতে হবে। তাই বলছি, সময় নষ্ট না করে নিজের ইচ্ছা শক্তিগুলো কাজে লাগিয়ে স্বপ্ন পূরণ করুন আর পরিশ্রম করুন, সফলতা অর্জন করুন, নিজেকে প্রতিষ্ঠিত করুন। আসলে সাফল্য হাতের রেখাও নয়, জ্যোতিষীর গণনাও নয়। সত্যিকার অর্থে সাফল্য হচ্ছে মানুষের ইচ্ছা, চেষ্টা এবং কাজ করার শক্তির অসীম ক্ষমতাই হলো সাফল্য। তাই আমরা আমার মতো করে আমি মনে করি আপনারা সবাই পরিশ্রম করুন আর সবাই আপনার ইচ্ছাগুলোকে সাফল্য করুন, স্বপ্নগুলো পূরণ করুন। সফলতার সুখ অন্যরকম শান্তি যা আমি পাচ্ছি। আশা করব আমরা সবাই এভাবে সামনের দিকে এগিয়ে যাব, নিজের কাজ নিজে করব, কাজের মাঝে কোনো লজ্জা করব না। আর সমাজ আমাকে কি বলল, কে কটু কথা বলল, এইসব নিয়ে না ভেবে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং ভালো কিছু করার চেষ্টা করব। আর পারবো না এই কথাটা আমরা ভুলেও মনে আনবো না। আপনি পরিশ্রম করলে, আপনি যদি ইচ্ছাটা কাজে লাগাতে পারেন সঠিকভাবে, আপনার অবশ্যই আপনার সেই সার্থকতা ফিরে আসবেই আসবে। আর আমি সত্যি টিএমএম বাংলা পাতান্তেকে অনেক ধন্যবাদ জানাই, কারণ ওনারা যে আমাদেরকে বোঝায় এবং যেভাবে মনে করেন বাংলা ভাষায় উপস্থাপন করে, আর খুব ইজিলি যে কেউ এটা আয়ত্ত করে নিতে পারবে। আর মেয়ে মানে নারী বলে যে আমরা কিছু পারবো না, ড্রাইভ করতে পারবো না, এটা আসলে ঠিক না। তো আমার কথাগুলো অনেক লম্বা হয়ে গেছে যদিও, তাও আমি বলবো আসুন আমরা সবাই নিজের ইচ্ছাগুলোকে, নিজের স্বপ্নগুলো পূরণ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।